নমস্কার বন্ধুরা, Food and More SM চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদেরকে দেখাবো সরষে পোস্ত দিয়ে বাটা মাছ। তার জন্য নিয়ে নিয়েছি বাটা মাছ। মাছে ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে কড়াইতে তেল গরম করে মাছগুলো দিয়ে দিলাম। এক পিঠ মাছ লাল করে ভাজা হয়ে গেলে অপর পিঠও উল্টে ভালো করে ভেজে নিতে হবে। এরপর মাছ ভাজা হয়ে গেলে একই তেলে দিয়ে দিলাম এক চামচ কালো জিরে ও দুটো কাঁচা লঙ্কা ফোড়ন। তারপর দিতে হবে এক চামচ পেঁয়াজ ও ধনে পাতা বাটা, 2 চামচ মতো টমেটো বাটা, ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা বাটা, 1 চামচ আদা রসুন বাটা দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিতে হবে। আর অ্যাড করতে হবে স্বাদ মতো লবণ। মশলা ভালো করে কষে এলে তাতে দিয়ে দিতে হবে সামান্য জল। ঝোল ফুটে এলে তাতে দিয়ে দেবেন সর্ষে ও পোস্ত বাটা। আমি এখানে 4 চামচ মতো সর্ষে পোস্ত বাটা ব্যবহার করেছি। এভাবে ভালো করে ঝোলটাকে নাড়িয়ে নিয়ে ঝোল ফুটে এলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবেন। এরপর একটা ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রাখতে হবে। 2 মিনিট পর ঢাকা খুলে মাছগুলো উল্টে আবারও ঝোল ভালো করে ফুটিয়ে নিয়ে ওপরে ধনেপাতা কুচি ছড়িয়ে দিতে হবে। রেডি হয়ে গেল আমাদের সরষে পোস্ত দিয়ে বাটা মাছ। এবার চলুন আপনাদেরকে দেখাই আমার বাবা মানে শ্বশুরমশাই ওইদিকে কি করছে।
দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে, দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে। হেমন্তের ওই অভিসম্পাতে রিক্ত কিঞ্চন কানন ভূমি, বসন্তে ওই দৈন বিমোচন নবলাবণ্য ধনে। শূন্য শাখা লজ্জা ভুলে যা পল্লব আভরণে, দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে।
এবার দেখতে দেখতে লাঞ্চের সময়ও হয়ে গেছে। আজকে আমাদের লাঞ্চের মেনুতে ছিল গরম ভাত, উচ্ছে ভাজা, আর বানিয়েছিলাম দই বেগুন আর নিরামিষ লাউয়ের তরকারি। এই লাউয়ের রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর বাটা মাছ। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।